জয়গুরু, বন্দেহি পুরুষোত্তমম। নারীদের সেনাবাহিনীতে অংশগ্রহণ প্রসঙ্গে শ্রীশ্রীঠাকুর কো এডুকেশনের নানা রকম কুফল নিয়ে কথা উঠল। সমস্তিপুর থেকে আগত মহেশ্বরদা ওই প্রসঙ্গে বললেন, যদি মেয়েরা ডাক্তারি পড়তে চায় তাহলে তো তাদের কো এডুকেশনে যাওয়া ছাড়া উপায় নেই। শ্রীশ্রীঠাকুর, দেখা যায় আগেও নারীরা খুবই শিক্ষিত ছিল। একজন তো শঙ্করাচার্যকে তর্কে হারায় দিছিল। তারা যুদ্ধবিদ্যাও যথেষ্ট জানত, বিদ্যার কিছু বাকি ছিল না। কিন্তু ওই সময়ে কো এডুকেশন ছিল না, তখন প্রত্যেকটা বাড়িই ছিল এক একটা ইনস্টিটিউশন। মহেশ্বরদা, যুদ্ধের জন্য মিলিটারি ট্রেনিং নেওয়া তো নারীদের বৈশিষ্ট্যের প্রতিকূল। শ্রীশ্রীঠাকুর, দুর্গাপূজা করো না, কালী পূজা করো না, যোদ্ধা নারীর এমব্লেম অর্থাৎ প্রতীকই। এর দ্বারা বোঝানো হচ্ছে শত্রু অ্যাটাক অর্থাৎ আক্রমণ করলে তখন ডিফেন্স নেবে, অর্থাৎ প্রতিরোধের ব্যবস্থা করবে। সেজন্য কয় দুর্গা মানে সে দুর্গ স্বরূপ হয়ে আছে। জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের গান, বাণীসহ satsang এবং সনাতনী বিভিন্ন ভিডিও পেতে satsang Music চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।